একেবারে খাট পালং ভাঙিয়ে ফেলাবেন, বিছানা তছনছ করে ফেলবেন, তবুও একটি ফোঁটাও বের হবে না। আপনি যতই চেষ্টা করেন না কেন, এক ফোঁটাও আপনি বের করতে পারবেন না। আজকের এই বিদ্যা আপনি যে কোনো দিন কাটাতে পারবেন, তবে সপ্তাহে 3 দিনের বেশি নয়। আপনি প্রতি সপ্তাহে 3 দিন কাটাতে পারবেন। নিয়মটা একেবারে সোজা। এই বিদ্যা কাজে খাটানোর আগে আপনাকে একটা কাজ করতে হবে। দেখুন, আপনারা যাতে উপকার পান এবং সারা জীবন সেটা পান, সেই জন্য আমি সব কিছু ভেঙে চুরে বলছি, কোনো কিছু গোপন রাখতেছি না। এই বিদ্যা খাটানোর আগে আপনি 9টি কাগজ নেবেন, কাগজের টুকরা। প্রত্যেক টুকরাতে আজকের দেওয়া মন্ত্র লিখবেন, কলম দিয়ে না, সিঁদুর অথবা আলতা অথবা যে কোনো কালি, গাছের ডাল দিয়ে লিখবেন, যে কোনো গাছের ডাল দিয়ে। নির্জন জায়গায় উত্তরমুখী হয়ে বসবেন। সামনে অবশ্যই আগরবাতি ধরাবেন, একটা কাঠি হলেও আগরবাতি ধরাবেন। তো আপনি লিখলেন, লিখার পর এই 7টি কাগজ প্রত্যেকটি আগরবাতির ধোঁয়ার উপর কিছুক্ষণ ধরে রাখবেন। ধরে রাখলেন। এবার আপনি এই কাগজগুলো নিয়ে যাবেন নদীর পাড়ে। যারা শহরের মধ্যে আছেন তারা হয়তো বা কাছাকাছি কোনো নদী পাবেন না, তাই বলে কি কাজ করবেন না? যদি ইচ্ছা থাকে সবই হয়। উপকার আপনার হবে, আপনারই লাভ হবে। 10 মাইল দূরে যদি কোনো নদী থাকে, আপনি গাড়ি দিয়ে সেখানে চলে যান, আপনারই লাভ। জীবনে একবারই এই কাজটা করতে হবে। তো আপনি নদী পাড়ে গিয়ে একটা একটা করে কাগজের টুকরা নদীতে ভাসিয়ে দিবেন। এরপর পিছন দিক না তাকিয়ে সোজা ওইখান থেকে চলে আসবেন। এরপর আপনার মূল কাজ, কিভাবে কাজটি করবেন এবার বলছি শুনুন। যখন আপনি আপনার ওয়াইফের কাছে যাবেন ঘনিষ্ঠ হওয়ার জন্য, ঠিক ঘনিষ্ঠ হওয়ার আগ মুহূর্তে এক নিঃশ্বাসে 3বার মন্ত্র পড়বেন। মাথার তালুতে বাঁ হাত দিয়ে 3টি টোকা দিবেন। ব্যাস, আপনার বীর্য স্তম্ভন হয়ে গেল। এখন আপনি আপনার ওয়াইফের অথৈ সমুদ্রে সাঁতার কাটুন, কিন্তু ডুববেন না। আপনি আরাম পাবেন। সবাই ভালো থাকেন।